ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः।
মহাষ্টমীর পূজা। কালিকা পুরাণ অনুসারে অষ্টমী তিথিতে পূজা, হোম ও উপবাস সহযোগে দুর্গাপূজা বিধেয়। তবে উক্ত পূজার দিন দেবীর প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান ও আবাহন করতে হয় না। তবে সর্বত ভদ্রমণ্ডলে ৯টি ঘট স্থাপন করে প্রত্যেকটি ঘটের পাশে একটি করে পতাকা আরোপণ করে নবঘটে নবশক্তির আবাহন ও পূজা করতে হয়। সর্বত ভদ্রমণ্ডল কথাটির অর্থ হল সর্ববিষয়ে কল্যাণের জন্য যে মণ্ডল। প্রসঙ্গত বলা যায়, সারদাতন্ত্রে সর্বত ভদ্রমণ্ডলের অঙ্কন পদ্ধতি পাওয়া যায়। সর্বত ভদ্রমণ্ডলের অপর একটি অর্থ হল যে আধারে পূজা করলে সর্ববিষয়ে কল্যাণ হয়। সেই মণ্ডলে লাল, নীল, কালো, সাদা, হলুদ, ধূম্রবর্ণ প্রভৃতি বর্ণের পতাকা প্রথিত করে শ্রী শ্রী চণ্ডীর বিভিন্ন রূপকে এবং 64 যোগিনীকে পূজা করতে হয়। অষ্টমী তিথিতে দেবীর অস্ত্রসমূহ, অঙ্গভূষণ, অষ্টক্ষেত্রপাল, ভৈরব ও লোকপালের পূজার পর 61 জন দেশবাসিনীর পূজার বিধান রয়েছে। কুমারী পূজা এই সময় অনুষ্ঠিত হয়ে থাকে। মহাষ্টমীর দিনে কুমারী পূজার বিধান শাস্ত্রে রয়েছে। দুর্গা পূজার পর তার পরিপূর্ণ ফলপ্রাপ্তি লাভের আশায় একজন সুলক্ষণা কুমারী কন্যাকে সুন্দর বসন ভূষণে সাজিয়ে দেবী জ্ঞানে তার প্রাণ প্রতিষ্ঠা করে ষোড়শ উপচারে পূজা করতে হয় এবং চতুর্বর্গ ফল ও সর্বপ্রকার সিদ্ধি লাভের জন্য প্রার্থনা করতে হয়। কুমারীর বয়স অনুসারে ভিন্ন ভিন্ন নাম উল্লেখ করে পূজা করার বিধান রয়েছে। বৈদিক ও তান্ত্রিক মতে কুমারী পূজার বিধির মন্ত্র ও পদ্ধতিতে পার্থক্য রয়েছে। সেক্ষেত্রে ধ্যান মন্ত্র পৃথক।
এরপর যে পূজাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হল সন্ধি পূজা। অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং নবমী তিথির প্রথম 24 মিনিটের মোট 48 মিনিট সন্ধি পূজার সময়। এই সময় চামুণ্ডা রূপিণী দুর্গার পূজা করতে হয়। স্মৃতিসাগরে বলা হয়েছে এই পূজা মহাফলদায়িনী। সন্ধি পূজায় বলিদানের বিধান আছে। ভবিষ্য পুরাণে বলিদানের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে যে দুর্গার বন্দনা থেকে স্পর্শন শ্রেষ্ঠ, তার থেকেও শ্রেষ্ঠ পূজন, পূজন থেকে শ্রেষ্ঠ মহাস্নান, তার চেয়ে শ্রেষ্ঠ তর্পণ এবং তর্পণের থেকে শ্রেষ্ঠ মহিষ ও ছাগ বলিদান। যেখানে পশু বলি হয় না সেখানে চাল কুমড়া বা কুষ্মাণ্ড, ইক্ষুদণ্ড বা আখ বলি দেওয়ার বিধান আছে। কালিকা পুরাণে কুষ্মাণ্ড, ইক্ষুদণ্ড বলি এবং কারণ বাড়ি সহ মাংস দানকে বলির সমান বলা হয়েছে। আমরা বেলুড় মঠে স্বামী বিবেকানন্দের দুর্গাপূজা সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। 1901 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দের উদ্যোগে বেলুড় মঠে সর্বপ্রথম প্রতিমায় শ্রী শ্রী দুর্গা পূজা অনুষ্ঠিত হয়। শ্রীমা সারদা দেবী উক্ত পূজায় শুধু উপস্থিতি ছিলেন না, তার নামে পূজার সংকল্পও করা হয়। আজও সেই ধারা অনুসৃত হয়ে আসছে। স্বামী বিবেকানন্দ শ্রী মাকে জ্যান্ত দুর্গা হিসাবে উল্লেখ করেছেন। তাই বেলুড় মঠে শ্রী মায়ের উপস্থিতি বিশেষ তাৎপর্য বহন করে। শরৎচন্দ্র চক্রবর্তীর রচনা সূত্রে আমরা জানতে পারি, বেলুড় মঠ স্থাপিত হওয়ার পর নৈষ্ঠিক হিন্দুদের মধ্যে অনেকে রামকৃষ্ণ সংঘের আচার ব্যবহারের প্রতি তীব্র কটাক্ষ করতেন, অযথা নিন্দাবাদ করতেন। কিন্তু স্বামীজি বলতেন, I have come to fulfil and not to destroy. আমি শাস্ত্র মর্যাদা নষ্ট করতে আসিনি, পূর্ণ করতে এসেছি। স্বামী বিবেকানন্দের একজন গুরু ভ্রাতার অলৌকিক দর্শন এবং শ্রীমা সারদা দেবীর অনুমতিক্রমে স্বামী ব্রহ্মানন্দ প্রতিমা সহ নানা পূজা উপকরণ সংগ্রহ করেন। পূজারী ছিলেন ব্রহ্মচারী কৃষ্ণলাল এবং স্বামী রামকৃষ্ণানন্দের পিতা ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য তন্ত্রধারকের আসন গ্রহণ করেন। শ্রীরামকৃষ্ণের গৃহী ভক্তগণ বেলুড়, বালি ও উত্তর পাড়ার নৈষ্ঠিক ব্রাহ্মণদের আমন্ত্রণ জানানো হয়েছিল। তারপর থেকে গোঁড়া হিন্দুদের বেলুড় মঠ সম্পর্কে বিদ্বেষ কমতে শুরু করে।
রঘুনন্দনের স্মৃতিশাস্ত্র পাঠ করে স্বামীজি বলেছিলেন, নবম্যাং পূজয়ে দেবীং কৃত্বা রুধিরকর্দনম, মার ইচ্ছা হয়তো তাও করব। এই প্রসঙ্গে স্বামীজি আরেকবার তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, মাকে বুকে রক্ত দিয়ে পুজো করতে হয়, তবে তিনি প্রসন্ন হন। মার ছেলে বীর হবে, মহাবীর হবে। নিরানন্দে, দুঃখে, প্রলয়ে, মহালয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে। তবে শ্রীমা সারদা দেবীর একান্ত অনিচ্ছায় বিধি থাকা সত্ত্বেও বেলুড় মঠের দুর্গাপূজায় পশু বলিদান নিষিদ্ধ হয়। অবশ্য নিয়ম রক্ষার জন্য কিছু ফল বলি হিসাবে দুর্গাকে আজও উৎসর্গ করা হয়ে থাকে।
ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः।